আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে মহাপবিত্র আল কোরআন। এই আল কোরআন পৃথিবীতে যত মানুষ ছিল, আছে, থাকবে, সমগ্র মানব জাতির একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র সংবিধান আল কোরআন। আর সেই কোরআনকে অপমান করলেন বিএনপির এক নেতা। তাহলে ভিডিওটা শুনুন।
কোরআন একটা ভাঁওতাবাজি, কোরআন একটা ভাঁওতাবাজি।
দেখুন, যারাই অপমান করেছে কোরআনকে, যারাই আল্লাহকে তাচ্ছিল্য করেছে, নমরুদ, ফেরাউন, আবু জেহেলের মতো অসংখ্য অগণিত নেতা এই পৃথিবীর বুক থেকে ধূলিসাৎ হয়ে গেছে। এরাও থাকবে না, এরাও ধূলিসাৎ হয়ে যাবে। মহাপবিত্র আল কোরআনকে অপমান করেছে, আমি আমার পক্ষ থেকে প্রতিবাদ জানালাম। আপনি কি আপনার পক্ষ থেকে প্রতিবাদ জানাবেন? বাংলার মুসলিমদের কাছে আমার অনুরোধ, এই বিএনপির নেতার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমার দাবি।